ষষ্ঠ দফা নির্বাচনের পর সপ্তম দফা নির্বাচন শুরু হয়ে গেছে, আর বিভিন্ন জায়গায় কিন্তু দেখা যাচ্ছে একেবারে প্রার্থীরা নিজ নিজ বুথে একেবারে ভোট দেওয়া শুরু করে দিয়েছে। আর এই মুহূর্তে আমি একেবারে রয়েছি Yadavpur লোকসভা কেন্দ্রে। Yadavpur লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ কিন্তু Yadavpur লোকসভা কেন্দ্রের টালিগঞ্জ বিধানসভার অন্তর্গত 31 নম্বর বুথে কিন্তু তিনি সকাল সকাল শিবের মাথায় জল ঢেলে একেবারেই ভোট দিয়ে দেন। ভোট দিয়ে দেওয়ার পরেই কিন্তু তিনি বেরোন, একেবারে সংবাদ মাধ্যমে তিনি কিছু বক্তব্য রাখেন।
আমাকে আশীর্বাদ করুন।
সায়নীদি, ভাঙড়ের সকাল থেকে উত্তেজনা ছড়িয়েছে, ইট বৃষ্টি চলছে পুলিশের ওপর, কি বলবেন?
ইটিভি বুমটা নামাও। এই বুমগুলো নিচু কর, বুমগুলো নিচু কর।
বলবো যে যারা অশান্তিগুলো সৃষ্টি করছেন তারা বুঝতেই পারছেন যে জেতার কোনো অবকাশ নেই, ফলত অশান্তি করতে বাধ্য হচ্ছেন। Trinamool Congress is in a winning position.
এই গুরু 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 একটু
ফলত আমরা চাই যে মানুষ যত বেরোবে, যত বেশি পোলিং হবে, মানুষ তৃণমূলের সমর্থনে বেরিয়ে আসবে, সে নিয়ে আমরা নিশ্চিত।
বুমগুলো নিচু কর রে, বুমগুলো নিচু,
আমি অনুরোধ করব যারা ওখানে দাঁড়িয়ে দাঙ্গাবাজিগুলো করছে তাদেরকে বলার জন্য যে দেখুন, এটা রাজনৈতিক লড়াই, আপনারা বড় বড় লিডার, কাজে লিডাররা লিডারের মতো ব্যবহার করলেই ভালো।
বুমগুলো নিচু কর রে, এরকম করো না, করো না এগুলো,
সাধারণ মানুষকে, কর্মীদেরকে, সে যেই দলেরই হোক না কেন, প্রতিহিংসার মুখে এবং হিংসার মুখে ঠেলে দেবেন না।
আস্তাক বুমটা নিচু কর।
মানুষকে শান্তিপূর্ণভাবে ভোট করতে দিন, তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দিন।
আপনি কি এখন ভাঙড় যাচ্ছেন?
2 minutes for NDTV. It's your Lok Sabha debut.
Yadavpur Lok Sabha কেন্দ্র কিন্তু বরাবরই একেবারে চর্চিত লোকসভা কেন্দ্রের অন্তর্গত। আর আজকেই কিন্তু একেবারে তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ ভোট দেওয়ার পরে চাঁচা ছোলা ভাষায় একেবারে সিপিএম সহ বিজেপিকে আক্রমণ করলেন, সাথে আক্রমণ করলেন কিন্তু আইএসএফ। ভাঙড় প্রসঙ্গ উঠতে না উঠতেই তিনি প্রথমে বললেন যে তৃণমূল তো ওখানে জিতবেই এবং তৃণমূল জিতবে বলেই প্রতিহিংসায় ভুগছে আইএসএফ দল, তাই কিন্তু ডায়মন্ড হারবার এবং ভাঙড় ভোটের আগেই কিন্তু চলছে। এমনভাবে তিনি নানান ভাষায় কটাক্ষ করলেন এবং ঝাঁঝালোভাবে আক্রমণ করলেন একেবারেই আইএসএফ সহ অন্যান্য বিরোধী দলগুলোতে। কি বলবেন, লোকসভা নির্বাচনের নানান ধরনের আপডেট পেতে চোখ রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।